দুই দাগে আছে একটি দ্রব্যের বিক্রয় মূল্যের 14% দ্রব্যটির ক্রয়মূল্যের 16%-এর সমান। যদি দ্রব্যটির বিক্রয় মূল্যের 18% তার ক্রয়মূল্যের 20% অপেক্ষা 0.36 টাকা বেশি হয়, তবে দ্রব্যটির ক্রয়মূল্য ও বিক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এখানে যেভাবে দেওয়া আছে, এখানে এক্স ধরতে হবে ক্রয়মূল্য আর ওয়াই ধরতে হবে বিক্রয় মূল্য। তারপরে এই প্রথম যে শর্ত দেওয়া আছে এই শর্ত অনুযায়ী একটা সমীকরণ তৈরি হবে, পরের শর্ত দিয়ে আরেকটা সমীকরণ তৈরি হবে, অর্থাৎ দুটো সহ সমীকরণ তৈরি হবে। সেই সমীকরণ দুটোকে সমাধান করে আমরা এক্স আর ওয়াইয়ের মান পাবো, অর্থাৎ ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য পাবো। তাহলে আমি এখানে ধরে নেব যে দ্রব্যটির ক্রয় মূল্য এক্স টাকা ও বিক্রয় মূল্য ওয়াই টাকা। মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য এক্স টাকা ও বিক্রয় মূল্য ওয়াই টাকা। তাহলে প্রথম যে শর্ত দেওয়া আছে সেখানে বলা আছে বিক্রয় মূল্যের 14% ক্রয় মূল্যের 16%-এর সমান। তো তাহলে ক্রয় মূল্যটা আগে লিখব, ক্রয় মূল্যের 16% বিক্রয় মূল্যের 14%-এর সমান। ক্রয় মূল্যের 16% বিক্রয় মূল্যের 14% এর সমান, এটা বলা আছে। তাহলে ক্রয় মূল্যে 16% মানে ক্রয় মূল্য এক্স টাকা, এক্সের 16% আমরা লিখি এক্স ইন্টু 16/100 সমান বিক্রয় মূল্যের 14%, অর্থাৎ বিক্রয় মূল্য ওয়াই, তার 14% হবে 14/100। তো এটা হলো 16x/100 সমান 14y/100। উভয় দিক দিয়ে 100 100 কাটতে পারি, তাহলে 16x সমান 14y। উভয় পক্ষকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 16x/2 সমান 14y/2। তাহলে এখান থেকে পাই 8, এখান থেকে পাই 7, তাহলে বা 8x is equal to 7y, তারপরে হবে 8x minus 7y, ডান দিকে থাকছে সমান চিহ্নের 0। তাহলে এই সমীকরণটাকে আমি 1 নম্বর সমীকরণ নাম দিলাম।
এখানে পরবর্তী শর্ত আছে যে যদি দ্রব্যটির বিক্রয় মূল্যের 18% ক্রয় মূল্যের 20% অপেক্ষা 36.36 টাকা বেশি হয়, তাহলে বিক্রয় মূল্যের 18% বের করতে হবে, ক্রয় মূল্যের 20% বের করতে হবে। তো বিক্রয় মূল্যের 18%টা বেশি, এটা 0.36 টাকা বেশি। তাহলে ওই জাস্ট ওই বাক্যটা এখানে লিখে ফেলবো যে দ্রব্যটির বিক্রয় মূল্যের 18% তার ক্রয় মূল্যের 20% অপেক্ষা 0.36 টাকা বেশি। অর্থাৎ তাহলে বিক্রয় মূল্যে 18% ওয়াই ইন্টু 18/100, ক্রয় মূল্যে 20%, তাহলে এক্স ইন্টু ক্রয় মূল্যে এক্স টাকা 20/100। তাহলে এই 18%টা 20%-এর চেয়ে 0.36 টাকা বেশি, তাহলে এটা বেশি এটা কম, এর থেকে এটা বিয়োগ করলে 0.36 হওয়ার কথা। তো এখানে হচ্ছে 18y by 100 minus 20x by 100 সমান 36 বাই দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য দিতে পারি আমরা। উভয় পক্ষকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে 100 100 100 থাকছে না, 18y minus 20x সমান 36। এবার উভয় পক্ষকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারছি, তাহলে উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করলে 18y by 2 minus 20x by 2 সমান 36 বাই 2। তাহলে এখানে 9y minus 10x সমান 18, বা মাইনাস 10টা প্রথমে লিখলাম প্লাস 9yটা তারপরে লিখলাম সমান 18। তাহলে এটা 2 নম্বর সমীকরণ, এটা 1 নম্বর সমীকরণ পেয়েছিলাম, এটা 2 নম্বর সমীকরণ পেলাম। এবার 1 ও 2 নম্বর সমীকরণ সমাধান করে এক্স এর মান বের করতে হবে। তাহলে ওয়াই এর সাথে 7 আছে, ওয়াই এর সাথে 9 আছে, তাহলে 1 নম্বর সমীকরণকে আমরা 9 দিয়ে গুণ করব আর 2 নম্বর সমীকরণকে এই 7 দিয়ে গুণ করব।
তাহলে লিখবো কি 1 নম্বর সমীকরণকে 9 দিয়ে ও 2 নম্বর সমীকরণকে 7 দিয়ে গুণ করে পাই। তো 1 নম্বর সমীকরণটা আছে 8x minus 7y is equal to 0, 9 দিয়ে 8 নং 72, 7 নং 63। তাহলে এটা হবে 8 নং 72 এক্স মাইনাস 7 নং 63 ওয়াই, ডান দিকে 0 ছিল তাহলে 9 0 0। আর 2 নম্বর সমীকরণ ছিল -10x plus 9y, তাহলে 7 দিয়ে গুণ করলে -10, 7 দশকে 70 এক্স প্লাস 7 নং 63 ওয়াই সমান এখানে 18 ছিল, তো 18কে সমান এখানে আছে 18, এখানে 18 আছে, 18কে 7 দিয়ে গুণ করতে হবে, 7 8 56 6, 7 8 56 6 হাতে 5, 7 একে 7 5 12, এটা হলো 126। তাহলে এখানে যেহেতু ওয়াইয়ের 63 ওয়াই, তার আগে মাইনাস 63 ওয়াই, তার আগে প্লাস, যেহেতু আলাদা চিহ্ন আছে তাহলে যোগ করলেই হবে, চিহ্ন পাল্টানোর দরকার নেই। তাহলে লিখবো যোগ করে পাই, যোগ করে পাই, কেটে দিলাম। 72 থেকে 70 বিয়োগ করলে 2x সমান 126, বা এখানে এক্স সমান 126 বাই 2, 6 12-র হাফ 6, 6-এর হাফ 3 সমান 63। এক্স ছিল ক্রয় মূল্য, সেটা 63 বেরিয়েছে, তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম। এখন বিক্রয় মূল্য বের করতে হবে, তাহলে 1 নম্বর সমীকরণে এক্স সমান 63 বসাই, 1 নম্বর সমীকরণে এক্স সমান 63 বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণটা ছিল 8x minus 7y is equal to 0, এখানে 63 বসালাম, বা তাহলে 8 এবং 63 গুণ করতে হবে, আমি গুণ চিহ্ন দিয়ে রাখবো, এখান থেকে পাই -7y সমান সমান চিহ্নের ডান দিকে লিখলে -8 ইন্টু 63, এখান থেকে পাই বা ওয়াই সমান -8 into 63 by -7, minus minus কেটে দিলাম, 7 নং 63 9, 8 নং 72, তাহলে ওয়াই সমান 72 বেরিয়েছে। অতএব দ্রব্যটির ক্রয়মূল্য 63 টাকা ও বিক্রয় মূল্য 72 টাকা।